জিলহজ মাসের প্রথম দশটি দিন এই দিনগুলো হলো ইবাদতের আমলের সবচেয়ে বড় যে মৌসুম রমাদান তারপরে সবচেয়ে বড় মৌসুম হলো জিলহজের প্রথম দশক ইবাদত এবং নেক আমলের জন্য আল্লাহ স্মাতাল আমাদেরকে কিছু মৌসুম দিয়েছেন কিছু সিজন দিয়েছে। এই সিজনগুলোর মধ্যে থেকে সবচেয়ে বড় ইবাদতের মৌসুম বা সিজন কোনটা রমজান মাস মাসব্যাপী পুরো ত্রিশ দিনের মৌসুম রমজানের পরে ইবাদতের সবচেয়ে বড় বৃহত্তম ইবাদতের মৌসুম হলো কোনটা জিলহজের প্রথম দশটা দিন এই দশটা দিনের মর্যাদা এই দশটা দিনের ফজিলত এই দশটা দিনের মাহত্ব আমাদের দেশের বেশিরভাগ মানুষ জানেন না আমরা কোরআন এবং হাদিসের আলোকে এগারোটি আমলের কথা বলতে পারি এই এগারোটি আমল এই দশকের জন্য খাস স্পেশাল নাম্বার এক এক নম্বর এই দশকের আমল হলো বেশি বেশি আল্লাহর জিকির করা কি করা বেশি বেশি আল্লাহর জিকির করা কারণ কোরআন কারিমে সুরায় তাওবাতে আল্লাহ রাব্বুল আলামিন এই দশককে ইঙ্গিত করে বলেছেন যে তোমরা আল্লাহ তালার জিকির করো ফি আইয়ামিন মাদুদাত নির্দিষ্ট দিন সমূহে নির্ধারিত দিনগুলোতে তোমরা আল্লাহর জিকিরে মশগুল থাকো এখানে আল্লাহর জিকির যে নির্দিষ্ট দিনগুলোতে রাখার কথা বলা হয়েছে সেই আয়াতের ব্যাখ্যা আবারও কাসিরে এবং সহ থেকে বর্ণিত হয়েছে যে নির্দিষ্ট দিন বলতে জিল দিনকে আল্লাহ মিন করেছে এই দশ দিনই তোমরা আল্লাহর জিকিরে বেশি বেশি করে আল্লাহ তাআলা জিকির করো তাহলে জিকির শুধু না পরিমাণে বাড়িয়ে বাড়িয়ে বেশি বেশি পরিমাণে জিকির করতে হবে এই দশকে আল্লাহ তালার স্মরণ অন্তরে হবে মুখে আল্লাহ জিকির চলবে কাজের মাধ্যমে হ্যাঁ জিকিরের আমল চলবে অন্তরের স্মরণের মাধ্যমে মুখে জিকিরের মাধ্যমে কোরআন একটা তেলাওয়াত একটা জিকির তসবিক গুলো একটা জিকির তাহমিদ আল্লাহর প্রশংসা একটা জিকির এরকম যত জিকির আছে এই দশক হলো জিকিরের দশক সবচেয়ে বেশি জিকির চলবে সবচেয়ে বেশি কি চলবে জিকির চলবে দ্বিতীয়ত যে আমলটি চলবে তা হলো যে কোনো নেকামল যে কোনো নেকামল কারণ একটু আগে আমরা হাদিস শুনলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা মিন আইয়ামিন আল্লাহ আমালুস সালিহ ফিহিন্না আহাব্বিল্লাহ মিন হাদিহিল আইয়াম এই জিলহজের দশ দিনের চাইতে অন্য কোন দিনের নেকামল আল্লার কাছে বেশি প্রিয় না মা হিসাবে রমাদান সবচেয়ে সেরা আর দিন হিসাবে খুচরা দিনগুলোর মধ্যে রমদানের বাইরের সবচেয়ে সেরা কোনটা জিলহজের দশক রমদানের পরেই মর্যাদার বিচারে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ দশক হলো এই দশক এই জন্য এই দশকে আমল করলে আল্লার কাছে এত প্রিয় যে অন্য কোনো সময় আমল আল্লার কাছে প্রিয় নয় এই জন্য এই দশকের দ্বিতীয় আমল হলো বেশি বেশি নেকামল করা বেশি বেশি কি করা নেকামল করা রুটিন যে নামগুলো আছে নাম কাজগুলো আছে। সেগুলো বিশেষ এহতেমানের সাথে করা অন্য সময় আপনি নামাজে টুকটা গাফলতি করেন কিন্তু এই মোটেই করবেন না অন্য দশকে আপনার জামাতে করবেন না আগে থেকে এহতেমাম থাকবে যে এই দশক কোনো ভাবে সবাইকে আমলের তফিক দান করুন তাহলে দুই নম্বর আমল হলো বেশি বেশি নেকামল করা এই দশকে রুটিনল গুলো যেগুলো সবসময় করতে হয় বিশেষ এহতেমামের সাথে করা আরো নফল আমল বাড়িয়ে বাড়িয়ে করা আপনি অন্য সময় বেশি করতে পারেন এই দশকে কোনো অবস্থাতে ছাড়বেন না অন্য সময় তাজবিদ তেলাওয়াত খুব বেশি হয় না এই দশকে কোন অবস্থায় ছাড়বেন না অন্য সময় নামাজে খুব বেশি খুশু খুশু ধরে রাখতে পারে না এই দশকে চ্যালেঞ্জ থাকবে যে ধীরস্থিরতার সাথে মনোযোগের সাথে নামাজ পড়ব এভাবে নেকামলের কসরত করতে থাকবেন আল্লাহর প্রিয় পাত্র হওয়ার পথে আমরা এগিয়ে যেতে চাইলে এই দশক এই দশটা দিন আমাদের জন্য বিরাট বড় একটা সুযোগ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন তিন নম্বর এই দশকের করণীয় হলো সকল গুনাহ থেকে অন্য সময়ের চাইতে এই সময়টাতে বেঁচে থাকার জন্য বেশি সচেষ্ট থাকা

দরদের সাথে বলছেন ভাষা খল খেয়াল করেন কলাফুক তোমরা নিজের পায়ে যে কুঠার করিও না এই দশ দিন না শুধুমাত্র এই পুরো সম্মানিত চার মাস সম্মানিত চার মাসের ভিতরে টানা তিনটা মাস চলছে রজব মাস আগের মাসের আগের মাস তাহলে সম্মানিত চার মাসের মধ্যে এই দশটা দিন আমার বিশেষ মর্যাদা পান অতএব এই আয়াতটা এখানে আরো বেশি ফিট হবে অর্থাৎ পাপাচার থেকে বাঁচার জন্য আলাদা কসরত থাকবে অন্য সময় আমি গুনের কাজ করলেও এই দশকে কোনো অবস্থাতে আল্লাহ না প্রমাণই করবো না আল্লাহ আমাদের সবাইকে বেঁচে থাকার তফিক দান করুন ভাই আমার তাহলে তিন নম্বর আমল আমরা পেয়ে গেলাম চার নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ তালা সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন এই দশক হজের আমলের মাস আমলের দশক এই দশকেই তো হজ হবে অতএব যাদের তফিক দিয়েছেন আল্লাহ তালা তারা কি করবেন হজ করবেন এটা দশকের আমল এটা হলো চার নম্বর আমল পাঁচ নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা এই দশকে কোরবানি করবেন কারণ কোরবানি এমন একটা আমল নবী করিম সাল্লাহ মদিনা হিজরত করেছেন এরপর থেকে প্রতি তিনি কি করেছেন কোরবানি করেছেন আল্লাহ নির্দেশ করেছেন ফসল রবিকা ওয়ান হাত তুমি তোমার রবে নির্দেশ পালনার্থে নামাজ আদায় করো এবং কোরবানি করো এই জন্য ঈদ উল ফিত আজহা অর্থাৎ এই জিল প্রথম দশকের শেষ দিন অর্থাৎ দশম দিনে কোরবানের আমলটা করা এটা যাদের সামর্থ্য আছে তাদের জন্য প্রয়োজন এই দশকের একটা আমল হলো কি করা কোরবানি করা কয়টা আমল গেল পাঁচটা ছয় নম্বর হলো যাদের কোরবানি করার ইচ্ছা আছে তারা জিলহজের চাঁদ ওঠার আগে আগে জিলকত মাসের শেষ দিনের মধ্যে তাদের হাতের নখ চুল লোম এগুলো সব কেটে পরিষ্কার এবং এই দশক আর করে তারপরে সেগুলো পরিষ্কার যে ব্যক্তি কোরবানি করার করেছে নিয়ত করেছে সেজন্য তার চুল নখ এগুলো না কাটে ওই দশ দিন চাদুর আর কাটবেন না আগে আগে কেটে ফেলবেন এবং কোরবানির পরে যায় কাটবেন এই দশ দিন বিরত থাকা তবে অন্য আরো বিভিন্ন রওয়ায়াত থেকে বর্ণনা থেকে বোঝা যায় যে এই আমলটা শুধু যিনি কোরবানি করবেন তিনি নন যিনি কোরবানি করবেন না কোরবানি করার সামর্থ্য নাই তিনিও আমল করতে পারেন তাহলে আল্লাহ তালা তাকে কোরবানি করার সবদান করবে এমন কি কোন কোন সালাফ কোন কোন সাহাবি থেকে আমল বর্ণিত আছে যে বাসার বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও এই দশকে চুল নখ ইত্যাদি কাটতে নিষেধ করেছেন তাহলে চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা এই দশদিন আগে কাটা এবং পরে কাটা এই দিন না কাটাকাটি না করা এটা একটা মুস্তাহাব আমল এবং প্রায় সব ফুকাহায়ে کرام এই ব্যাপারে একমত হয়েছে মসুয়া কৈতিয়া মসুয়া ফেকিয়া কৈতিয়ার মধ্যে লেখা হয়েছে যে ইত্তাফাকাল ফোকাহা সফকিগণ প্রায় একমত যে এই দশকে যিনি কুরবানি করবেন তিনি তো বটেই কোরবানি যিনি করবেন না তাদের তরফ থেকেও চোল নখ এগুলো কাটা থেকে বিরত থাকা তাহলে ছয় নম্বর আমল গেলো চুল নখ ইত্যাদি দশক না কেটে থাকা সাত নম্বর আমল হলো এই দশকে বেশি বেশি তাকবীর পাঠ করা এটা তাকবীরে মুতলাক বলা হয় সাধারণ তাকবীর লা আল্লাহ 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 এই তাকবিরটা হলো মিন ইসলাম এটাকে আমরা করতে পারি ইসলামের যে নিদর্শনগুলো আছে সেগুলোর মতো করে এই তাকবিরটা আমরা পাঠ করবো এমন পাঠ করবো যে অলিতে গলিতে রাস্তাঘাটে সব জায়গায় তাকবিরের ধ্বনি চলতে থাকবে কারণ ডিস্টার্ব করে না মৃদু কণ্ঠে সব জায়গায় গুনগুনিয়ে আমাদের মুখ থেকে তাকবির চলবে আপনারা অনেকে হয়তো শুনে থাকবেন সাবাই ক্রাম মাইনের মধ্যে থেকে কেউ কেউ আবু হোলা রদি আল্লাহ তাহ আরো কোন সাহাবীর আমল বর্ণিত আছে যে প্রথম দশক শুরু হলে তারা বাজারে চলে যেতে বাজারে কেন যেতেন ভাই শুধুমাত্র এই নিয়তে বাজারে যেতেন যে বাজারে গিয়ে অনেক মানুষজন থাকবে তাদের সামনে গিয়ে উচ্চস্বরে তাকবির পাঠ করব আমার তাকবির শুনে বাজারে সবাই গুনগুনিয়ে নিয়ে তাকবির বলে উঠবে এই এই উদ্দেশ্যে শুধুমাত্র কোনো কোনো সহায় বাজারে যেতেন যে বলতেন লহ আকবরের লহ আকবর ল হ ল হ আকবর আমাদের পুরা সমাজকে গ্রাস করে ফেলছে ভাই সর্বত্র আমাদের বাসা বাড়ি আমাদের ব্যবসা প্রতিষ্ঠান আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আমাদের চিন্তা চেতনা মন মগজ দেহ মস্তিষ্ক কিছু ইবলিস নানা ভাবে আমাদেরকে প্রভাবিত করে রাখছে ইবলিসের ওয়াস্তা আজকাল আমরা শুনি না কোরআনে আল্লাহ তালা সবচেয়ে বেশি যাকে শত্রু হিসাবে দেখাইছেন সে হলো কে ইবলিস তার ব্যাপারে আল্লাহ বলেছেন যে সে আমাদের আদু ও মমিন স্পষ্ট শয়তান আমরা জীবনে কোনোদিন দেখি নাই আল্লাহ বলেছেন স্পষ্ট শয়তান কেমনি স্পষ্ট হলো আমরা দেখি না সে থাকে গোপনে আল্লাহ বলছেন স্পষ্ট ভাইরা আমার এই জন্য আল্লাহ স্পষ্ট বলেছেন যে শয়তান নিজে দেখা না দিলে কি হবে শয়তানের সারাক্ষণ আমাদের চোখের সামনে আমরা দেখি না তো এই শয়তান তার করে করে পরিবেশটাকে দেশ তরুণ প্রজন্মকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে দিন থেকে এত দূরে সরাই দেওয়া হয়েছে কখনো শিক্ষার নামে কখনো সংস্কৃতির নামে কখনো বিনোদনের নামে কখনো খেলাধুলার নামে কখনো ক্যারিয়ারের নামে এক এক সময় এক এক নাম দিয়ে আমাদের সন্তানদেরকে অল্লাহে দিন থেকে এত দূরে সরিয়ে ফেলা হয়েছে আমরা অনেকে এখনো আজ করতে পারছি ভয়াবহতা কোথায় গিয়ে ঠেকেছে অনেকে অনুমান করতে পারছি না সমাজ থেকে শয়তানের এই সমস্ত শয়তানির প্রভাব দূর করবার জন্য জিল হজের প্রথম দর্শকে অলিতে গলিতে রাস্তা ঘাটে বাসা বাড়িতে ব্যবসা প্রতিষ্ঠানে সব জায়গায় তাকবির ধ্বনি উচ্চারিত করতে থাকেন এই তাকবির ধ্বনি নীরবে না সশব্দে সশব্দে বলতে মানুষকে ডিস্টার্ব করে না যতটুকু মানুষ সহনীয় হয় মৃদু কণ্ঠে এই তাকবীর গুনগুনি আমরা গাইতে থাকব আওয়াজ করে করে বলতে থাকব সর্বত্র এটি ধ্বনিত হতে থাকবে এই আন্দোলনটা আমার প্রত্যেককে একটু করতে হবে রাজি আছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই রামাত বাজারে গিয়ে চায়ের দোকানে মাছের বাজারে বা খুব জমজমাট বাজারে গিয়ে যদি আপনি হঠাৎ করে তাকবীর দিয়ে ওঠেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ কত মধুর কণ্ঠে এই তাকবীর পাঠ করা যায় আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে বড় লা ইলাহা ইহ আল্লাহ কোনো মাবুদ নাই লা সত্যিকার আল্লাহ বড় বলো আল্লাহ বড় আল্লাহ বড় এবং তার জন্য সমস্ত প্রশংসা বাইর আমার আল্লাহরে বড়ত্ব এটা বলতে গিয়ে আজকাল আমাদের অনেকের হেজিটেশন হয় আমাদের অনেকের মধ্যে ইতস্তত বোধ হয় যে মানুষের সামনে যা বলবো একাকে বলি ঠিক আছে মানুষের সামনে আবার বলবো কেমন লাগে এগুলো আমাদের ইমানের দুর্বলতার দলিল

মনে থাকবে তো ইনশাল্লাহ যেখানে মানুষ আছে একটু জোরে জোরে তাকবির পাঠ করবে বাসায় ঢুকার সময় জোরে জোরে পড়তে করতে ঢুকবেন যাতে বাসার সবাই তাকবির দিয়ে ওঠে হঠাৎ মনে হবে একটু জোরে জোরে পড়বেন যাতে সবাই তাকবির দিয়ে ওঠে পুরো পরিবেশটাকে সেভাবে করবেন আমি আমার বাসায় এই দশক আসলে সাধারণত মৃদু কণ্ঠে ভলিউমের সবসময় তাকবিরটা চালু করে রাখি যাতে সবার মনে হয় অফিসে কম্পিউটারে এটাকে মৃদু কণ্ঠে চালু করে রাখি অন্য কাজ করতে থাকে এই আওয়াজ চলতে থাকে যাতে করে যে আসে সে দেখে তার মনে হয় সে আমলটা করতে পারে আমরা এই আমলটা চিন্তা করবো তো ইনশাল্লাহ যদি আপনি বাজারে গিয়ে তাকবির বলেন আমাদের সমাজের যে অবস্থা যে অবক্ষয় দিনই চেতনা দিন দিন যেভাবে হারিয়ে গেছে আপনার শুনে হয়তো অনেকে হাসবে হঠাৎ করে যখন বাজারে গিয়া তাকবি দিবেন জোরে জোরে বলবে কি কেউ কেউ হয়তো ইচ্ছা না কোনো সমস্যা আছে এরকম হতে হতে পারে পারে কি পারে না কেন হইতে পারে কারণ সব গাফেলদের মধ্যে একজন জাকের আসছে সব গাফেলদের মধ্যে একজন জাকের আসছে যেখানে সবাই গাফল দিতে নিমজ্জিত সেখানে একজন জিকিরকারী আসছে জন্য ওই গাফেলদের মধ্যে জিকিরকারী একজন জিকিরকারী ব্যক্তিকে মনে হয় পাগল অথবা তাকে বলা হয় যে আনন্দ অথচ হওয়া দরকার ছিল মুসলমানদের সমাজে সবাই যাকে এক দুজন গাফেল আর আমরা সবাই হয়ে গেছি গাফেল এই জন্য একজন জিকিরকারী হলে তাকে মানুষ কি করে উপহাস করে পাগল মনে করে ওই যে কোন দেশে নাকি রাজাকে ভবিষ্যৎবাণী করা হয়েছে যে রাজা সাহেব পাগলা পানি আসতেছে পাগলা পানি বন্যার পানিতে যে পানি আসবে এটাতে সব জায়গায় ছড়ায় যাবে এটা পাগলা পানি দেশ আর কোনো পানি থাকবে না এই পানি সবাই খাইতে বাধ্য হবে আর এই পানি পাগলা পানি না আমার এই জন্য হয়েছে এই পানি যে খাবে সে পাগল হয়ে যাবে রাজার সাহেব এই ভবিষ্যৎবাণী শুনে পরামর্শ করতেছেন সব মন্ত্রীদের সাথে যে কি করা যায় দেশের সব মানুষ পাগল হয়ে গেলেও আমার তো অন্তত ভালো থাকতে হবে আমি পাগল হয়ে গেলে দেশ চলবে কেন তো সবাই বলতে দিচ্ছে রাজার সাহেব এক কাজ করেন তাহলে আপনার রাজ বাড়িতে বেশি করে পানি স্টক করে রাখেন যে পাগলা পানি যখন আসবে সাধারণ পানি যখন থাকবে না টাঙ্কিতে আপনার বাসায় পর্যাপ্ত পানি থাকবে এক দিন মাস চলবে তো অন্তত আপনি ওই পানিগুলো খায় ভালো থাকলেন জনগণ সব পাগল হয়ে গেল আপনি সামলেলেন তো বুদ্ধি অনুযায়ী রাজা সাহেব সব পানির ব্যবস্থা রাখছে এবং বিরাট পানির ট্যাঙ্কি ভরে ফেলছে পর এবার সেই পানির ট্যাঙ্কির পানি রাজা সাহেব এবং তার ফ্যামিলির লোকজন খাইছে এবং যথারীতি জনগণ ওই পাগলা পানি খায় সব পাগল হয়ে গেছে আর পাগলের সব কাপড় চাপড় খুলে ফেলছে এখন সব পাগলরা এসে রাজবাড়ি ঘেরাও করে ফেলছে এবং সবাই মিলে বলতেছে ওই দেখ কয়েকটা পাগল কারণ এগুলো পরনে কাপড় আছে এগুলো মাথা নষ্ট হয়ে গেছে এটা পরনে কাপড় পরে রয়েছে এবার রাজা সাহেব সবার সাথে পরামর্শ করতেছে পরিবারের সদস্যরা যে আমাদের কি করা এখন সবাই যে আমাদেরকে পাগল বলা শুরু করছে যদি পাগল বলে মাধ্যম দেওয়া শুরু করে দেয় কি করা যাবে তখন এবার সবাই বুদ্ধিনী করলো পরিবারের লোকেরা যে তাহলে এক কাজ করা যাক যে সমাজে সব পাগল থাকে সেখানে আসলে সুস্থ থাকাটা দোষের আমরাও চলেন পাগলা পানি খেয়ে পাগল হয়ে যায় এবার তারাও পাগলা খানি পায় পাগল হয়ে গেছে এবার পাগলে পাগলে মিলছে আর অসুবিধা হয় না এই সমস্ত গল্প হয়তো এর কোনো বাস্তবতা নাই কিন্তু এই গল্প বলার উদ্দেশ্য হলো যে যেই সমাজে মানুষ সব গাফেল হয়ে যায় ফাসেকের পরিমাণ বেশি হয়ে যায় সেই সমাজে একজন বাজারে গিয়ে যখন আল্লাহ আক পর আল্লাহ আক পর তাকবিদ দিবে তখন তাকে কিছু লোক পাগল বলাটা সমাজের মানুষের পাগল হওয়ার দলিল পাগল হওয়া বলতে ফাসেক হয়ে যাওয়া আল্লাহর জিকির থেকে দূরে সরে যাওয়ার দলিল কেন বাজারে যায় যদি কেউ একটু গেয়ে উঠে মনের সঙ্গে কোন একটা গান গেয়ে উঠে তাকে তো কেউ তাকে তো কেউ অসুস্থ মনে করে না তাহলে যে ক্ষেত্রে এরকম কেন হয় আপনি যদি বাসে উঠেন উঠে বলেন ল হক পার লক লাহ ইলাহ ইল্লাহ ল হল ল হ কর লক্কার প্রথম প্রথম কারো কাছে আনিজি লাগতে পারে উঠার পর যদি আর কি পড়েন যে ভাই হাতে কোনো ব্যক্তি তো দেখা যাচ্ছে না কিছু বুঝবে নাকি হকার টকার নেই কোনো আপনি যদি তখন সুন্দর করে যারা অবাক হয়ে তাকাবে তাদের যদি বলেন ভাই এই দশকে আমাদের নবীজি বেশি বেশি করে উচ্চস্বরী তাকবির পাঠ করতে বলেছেন আপনারা তো সবাই মুসলমান আপনাদের সবাইকে মুসলমানোর জন্য আমি করছি আপনারা কেউ মনে কিছু না আলহামদুলিল্লাহ কিচ্ছা কত তো আমরা এই আমলটা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ কঠিন আমল কিন্তু এটাকে চিন্তা করতে পারলে সমাজে সর্বত্র যখন তাকবীরের ধ্বনি ভাসতে থাকবে শয়তান পালা যাবে ইনশাআল্লাহ সমাজ থেকে ঘরে যখন সারাদিন তাকবির ধ্বনি ভাসতে থাকবে শয়তান পালা যাবে আল্লাহ আমাদের সবাইকে আমরা তৌফিক দান করুন জিলহাজের প্রথম দশকে এই আমলটা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালের ভাষ্য খেয়াল করে তিনি বলেছেন ফাগফিরু ফীহিন নামিনাত তাকবীরের ওয়াত তাহলীল ওয়াত তাহমিদ জিলহাজর প্রথম দশক যখন শুরু হয় তোমরা বেশি বেশি করে তাকবীর পড়ো বেশি বেশি করে তাহমিদ পড়ো বেশি বেশি করে তাহলীল পড়ো অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবর লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবর আল্লাহু আকবর আলহামদুলিল্লাহ বেশি বেশি করে পাঠ করো এ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল নির্দেশ করেছেন তাহলে কয় নম্বর আমল গেল সাত নম্বর আমল বেশি বেশি করে তাকবীর তাহমিদ তা পড়া আট নম্বর আমল হলো এই তাকবির তহমেদ তাহালিলটাই বিশেষভাবে পড়া সাত নম্বরটা হলো সাধারণভাবে রাত দিন যতক্ষণ পারেন বেশি পড়বেন কোনো সময় ফিক্স নাই এবং দশ দিন ফুল আর আট নম্বর আমল হলো এই তাকবিরটাই নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনগুলোতে বিশেষভাবে পড়া সাধারণভাবে আর বিশেষভাবে কখন আইয়াম এ তার শিকা আইয়াম এ কাকে বলা হয় ভাই জিল হজের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে জিল হজের তেরো তারিখ আসর পর্যন্ত জিলহজের নয় তারিখ ফজর থেকে নিয়ে জিল হজের তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পর

জিলহজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিন নফল রোজা রাখা সম্পর্কিত একটা হাদিস পাওয়া যায় এবং এই নয় দিনের নফল আমল সম্পর্কে মৌসুয়া কৈতিয়া ফেকিয়া মৌসুয়া ফেকিয়া কৈতিয়া কুয়েত থেকে প্রকাশিত ফিক বিশ্বকোষ সেখানে বর্তমান সময়ের সবচাইতে অথেন্টিক ফতোয়ার কিতাবগুলোর মধ্যে থেকে প্রসিদ্ধ কিতাবগুলো থেকে একটা ফতোয়ার কিতাবগুলো থেকে মসুয়া ফকিয়া গদিয়া সেখানে লেখা হয়েছে যে ইত্তাফাকুল ফকাহা সমস্ত ফকিহগণ এবারে একমত যে জিলহজের প্রথম তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত নয় দিনই রোজা রাখা মুস্তাহাব এই নয় দিন রোজা রাখা মুস্তাহাব বিভিন্ন বর্ণায় এটি প্রমাণিত হয় যদি এসে বর্ণাগুলো কোন কোনো সনদ মহাদেশকে আপত্তি তুলেছেন কিন্তু ফকাহ একরাম এ ব্যাপারে রেকমেন্ড করেছেন যে এই নয় দিন রোজা রাখা মুস্তাহাব যেহেতু জিলহজের প্রথম দশ দিনের পুরো দশ দিনই ইবাদত কাছে প্রিয় নফল আমল রোজাও একটা নফল আমল সেই হিসাবে রোজাটা অটোমেটিক চলে আসে এই জন্য নম্বর আমল হলো জিল এক থেকে নয় তারিখ পর্যন্ত এই দিনগুলো কি করা রোজা রাখা দশ নম্বর আমল হলো স্পেশালি বিশেষ ভাবে আরাফার দিনে অর্থাৎ জিল হাজার নয় তারিখে রোজা রাখা জিল হাজার নয় তারিখে কি করা রোজা রাখা প্রথম নয় দিন সাধারণ আর বিশেষ ভাবে নয় তারিখের গুরুত্ব আরো বেশি কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিয়াম ইয়ামি আরাফা

পিছনে গুণা মাফ করে দিবেন গত এক বছর গুণা মাফ করে দিবেন করে দেওয়া হবে এরকম বিভিন্ন হাদিস আমরা শুনেছি কিন্তু এরকম কোনো হাদিসকে হয়তো আমরা এই হাদিস ছাড়া আরেকটা হাদিস শুনি নাই যে এক বছর অগ্রিম গুণা মাফ করবে যদি আল্লাহ কাউকে হায়াত দেন তিনি এক বছরের গুনা মাফ পেয়ে যাবে কোনো কোনো হাদিস বেদাক্ষণ বলেন যে হাদিসের মধ্যে ইশারা পাওয়া যায় যে কেউ যদি আরাফাতের রোজা রাখার তৌফিক পায় হয়তোবা আগামী এক বছর হায়াত পাওয়ার তৌফিক হবে তা যদিও এটা জাস্ট একটা ব্যাখ্যা এটা এমন না যে হাদিসে বলা হয়েছে আলাদা গ্যারান্টি দিয়ে এরকম না অতিকা ব্যর্থ ঘটলে করতে পারে কথা বুঝে আসছে ভাই তো এই জন্য এই আরাফাত দিনের রোজা এটা আমরা মিস করবো না আল্লাহ তাইলে দশ নম্বর আমল গেলো যে হাজার নয় তারিখের রোজা এগারো নম্বর আমল হলো ঈদের ঈদ উল আজহা সমস্ত সুন্নাতগুলো আমল করা ঈদুল আজহার অনেকগুলো সুন্নাত আছে না এই সুন্নাগুলো সবগুলো আমল করা ঈদুল আজহার যে সুন্নগুলো আমল সাধারণত হয় না গোসল আমরা করি সুগন্ধি আমরা ব্যবহার করি আলহামদুলিল্লাহ অনেক সুন্নাত আমরা আমল করি কিন্তু যে সুন্নাতের আমল সাধারণত হয় না তার ভিতরে একটা হলো ফজরের নামাজ মহল্লার মসজিদে এসে পড়া ভোর রাতে আগে আগে উঠা অন্য সময়ের চাইতে ঈদের দিন ফজরে মুসল্লি আরো আমাদের মসজিদে কম থাকে কারণ চাঁদ তামাশা করে বেড়ায় ফজর নামাজ মিস হয়ে যায় তো ইমানদার সেটা করতে পারেন না ঈদের সুন্নাটা বিশেষভাবে আদায় করার চেষ্টা করা দরকার অর্থাৎ জামাতের সাথে ফজর নামাজ পড়া দরকার আগে আগে ওঠা দরকার ঈদের দিনের সুন্নাত মধ্যে একটা আরেকটা সুন্নাত আমাদের অবহেলিত আদায় হয় না সেটা হলো ঈদ আজহা হোক আর ঈদ ফিতর হোক ঈদের নামাজ মাঠে পড়ার চেষ্টা করা দরকার কোথায় মাঠে মাঠ এখন কম বিশেষ করে শহর এলাকাতে মাঠ একটু কম কিন্তু যেগুলো আছে সেগুলো যদি সঠিকভাবে সবগুলোকে ব্যবহার করা হয় তাহলে অনেক জায়গায় এই জিন্দা হয় আমরা ঈদের নামাজ মসজিদে পড়ি কেন পড়ি একটা অজুহাত দেই মাঠ কম এই অজুহাত সব ক্ষেত্রে গ্রহণযোগ্য না এবং সঠিক না অনেক জায়গায় মাঠ থাকা সত্ত্বেও মানুষ মসজিদে নামাজ পড়ে কারণ সব মহল্লার মানুষ আলাদা আলাদা নিজেরা একটু মাত বলি করতে চায় আমরা আবার আরেক জায়গায় যে আমাদের একটা বাঁকাউি থাকে এই রোগ মসজিদে মসজিদে ঢুকে গেছে মসজিদ কমিটির লোকদের মধ্যে ঢুকে গেছে তারাই কোরবানি করতে রাজি না যা আমরা এখানে জমাত করবো না আমরা সবাই মিলে বড় একটা মাঠে করি বড় মাঠে কয়েক মসজিদের মসজিদের একসাথে নামাজ যে সৌন্দর্য আছে এই সৌন্দর্য মসজিদের মধ্যে ঈদের নামাজ পড়ার মাধ্যমে নাই এই জন্য ভাইয়া মাঠে ঈদের নামাজ জিন্দা করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ তাই বলে আবার রাস্তাঘাট মানুষের অসুবিধা হয় সেভাবে ঈদের নামাজ ব্যবস্থা করেন না হ্যাঁ যদি কোনো রাস্তা এরকম হয় যে না এ রাস্তা বিকল্প বহু রাস্তা ডানে আসে মহল্লার রাস্তা কারো কোনো অসুবিধা হবে না তাহলে সেখানে হতে পারে শর্ত সাপেক্ষে কিন্তু সাধারণত রাস্তা নয় বরং আমাদের নামাজ পড়তে হবে কোথায় মাঠে